Hello friend, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সকাল নটা, এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। এমনিতেই বরের অফিসের দিনগুলোতে ঘুম ভাঙতেই চায় না, ছুটির দিনগুলোতে যেন কেমন তাড়াতাড়ি ঘুমটাই ভেঙে যায়। তো বন্ধুরা, তাড়াতাড়ি ঘুমটা ভেঙে যায় ঠিকই, কিন্তু মোবাইল নিয়ে ঘাঁটতে ঘাঁটতে সেই আটটা সাড়ে আটটাই বেজে যায়। তো তাড়াহুড়ো করে উঠে পড়লাম, দিয়ে আগের দিন রাখা ছিল কলমি শাক আর একটু পান্তা রেখেছিলাম তিনজন মিলে খাবো বলে। তো ওই কলমি শাকটা বেছে তাড়াতাড়ি ভেজে নিলাম। তো ভেজেই প্রথমে তিনজন কী করলাম, পান্তা ভাত খেয়ে নিলাম। তারপরে বড়মশাইয়ের প্রধান কাজ, অনেক দিন ধরেই রাখা ছিল এই কাজটা, আমাকে করতে বলেছিল কিন্তু আমি করিনি। তো আজকে ছুটির দিন বলে বড়মশাই কুলারটা নিয়েই দেখো পরিষ্কার করতে লেগে গেছে। এমনিতেই ছুটির দিনগুলোতে হেলে দুলে কাজ করার জন্য কি হয়, রান্না করতে খুব দেরি হয়। তো আজকে কী করলাম, তাড়াতাড়ি রান্নাঘরে চলে গেলাম। তো আমি চালটাকে দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তো দেখো কি সুন্দর ফুলে গেছে। তারপরে হাঁড়িতে জল দিয়ে যখন টকবক করে জলটা ফুটলো তখন আমি চালটা দিয়ে দিয়েছিলাম, যাতে দেখো ভাতের ফুটটা তাড়াতাড়ি চলে আসে। তো আমি বরাবর এইরকমই ভাত রান্না করি। তো ভাতের ফুট চলে আসার পরে কিছুক্ষণ ফুটে গেলে কি করি, শেষে দু মিনিট বাকি থাকে ঢাকনা দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিই। দিলে কি হয়, আর বাকি যেইটুকু থাকে ওই ওই টাইমে ফুটে যায় বাকিটা। তো আমি এইরকম করেই গ্যাসও বাঁচাই আর কি বলবো সময়ও বাঁচিয়ে দিই। তো বন্ধুরা, তোমাদের যদি এই টিপসটা ভালো লাগে তোমরা ইউজ করতেই পারো। তো তারপরে দেখো আজকে মেয়ে আমার কাছে ওইখানে যে রান্না করছিলাম দাঁড়িয়েছিল, তো হঠাৎ করে মেয়ের হাতে এক ছিটা তেল পড়েছিল, তো খুব কান্নাকাটি করছিল। তো আমি বোরোলিন লাগিয়ে দিয়েছিলাম, তাও চিৎকার করে কাঁদছিল। তো ওর বাবা একবার কোলে নিয়ে ঘুরায়, আমি একবার কোলে নিয়ে ঘুরাই। কোলে নিয়ে নিয়ে বাটাবাটিগুলো করলাম। আর দেখো পমফ্রেট মাছ এনেছে বরমশাই, তো ওইটার আজকে ঝাল দেওয়া করেছি। আর তো কুমড়ো ভাজবো আর ওই ডাঁটার চচ্চড়ি। আর আগের দিন রাত্রিবেলা আলু কুঁদরি ভেজেছিলাম, ওইটা একটু রাখা ছিল, তো ওইটাকে গরম করেছি। আর সকালে কলমি শাকের ভাজা একটু থেকে গেছে, তো ওইটা দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া হবে। ছুটির দিনগুলোতে বরমশাই বলে যে দুপুরবেলায় তুমি একটু বেশি করে রান্না করে রেখে দেবে, রাত্রেও হয়ে যাবে। তো এই জন্য ওই পমফ্রেট মাছের ঝাল দেওয়াটা একটু বেশি করে বানিয়ে নিচ্ছি। এমনিতেই ছ পিস মাছ ছিল, তো বরমশাই বললো যে একটু আলু দিয়ে দাও, দিলে রাত্রেও একটু থেকে যাবে। ওই দেখো একটু আলু দিয়ে ঝালটা করছি। আমি এইভাবেই ঝাল দেওয়াটা করি। প্রথমে আলুটাকে ভেজে নিই, তারপরে তেলে একটু কালো জিরা ফোড়ন ও কাঁচা লঙ্কা দিয়ে তারপরে পেঁয়াজটা দিয়ে দিই। পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে একটু রসুন থেতো করে দিয়ে দিই। তারপরে টমেটো দিয়ে একটু গলিয়ে নিয়ে হলুদ গুঁড়ি একটু লঙ্কা গুঁড়ি দিই, কারণ একটু কালার হওয়ার জন্য। তো এমনি লঙ্কা গুঁড়ি না দিলেও চলে। তারপরে ওইটা কষা কষা হয়ে গেলে সর্ষে বাটাটা দিয়ে একটু ফুটিয়ে নিই। তো একটু ফুটে গেলে তারপরে আমি মাছটা দিয়ে একটু ফুটিয়ে নিয়ে তারপরে নামিয়ে নিই।
তাই ওকে ডাকলাম যে আয় আমার কাছে, এই পকোড়াগুলো নিয়ে যাবি। কি সুন্দর দেখো, তার বাবার জন্য তার জন্য বাটিতে করে পকোড়াগুলো নিয়ে এলো। তারপরে বরমশাই বললো একটু চা বানাও, আমরা চা খাবো। দিদি একটু বরমশাই আর আমার জন্য একটু চা বানিয়ে গরম গরম খেয়ে নিলাম, আর মেয়ের জন্য একটু দুধ গরম করে নিয়ে এলাম। তো ওকে দুধটাও খাইয়ে দিয়েছিলাম। তো যাই হোক, তারপরে দেখো তার বায়না, তার বাবাকে ঘোড়া হতে হবে, তো ঘোড়া ঘোড়া খেলছে। তো দেখতে তো খুব কিউট লাগছিলো, আমি এই জন্য ভিডিওটা করে নিয়েছিলাম। তারপরে সোনামা তার বাবাকে একটা টুপি পরিয়ে দিয়েছিল, সে একটা টুপি পরে নিয়েছিল, দিয়ে তার বাবার সঙ্গে ইকিড় মিকিড় চামচিকিড় খেলাটা খেলছিল। তো ওটাও দেখতে খুব ভালো লাগছিলো। বাবার সঙ্গে মেয়ের এই মুহূর্তগুলো সত্যিই খুব সুন্দর লাগে, তাই না বলো বন্ধুরা? তো যাই হোক, রাতে তো আমাদের খাবার বানানোর আর কিছুই ছিল না, দুপুরে রান্না করে রেখেছিলাম, ওইগুলো গরম করেই আমরা খেয়ে নিয়েছিলাম। তো এখন বাজে প্রায় সাড়ে নটার মতো, তো আমরা খেয়ে টেয়ে ঘুমিয়ে যাব। তো আজকের মতোই বন্ধু আমরা এখানে বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।